বাংলাদেশের রাষ্ট্রপতিকে
শেখ হাসিনা।
আপনি মূলত ডান্স দিয়ে ভাইরাল হয়েছিলেন, সেই বিষয়টা কেউ মনে রাখে না, সবাই বর্তমান বিষয়গুলোই মনে রাখছে, কি মনে হয়?
মনে রাখার জন্য নতুন নতুন কাজ করতে হবে। পৃথিবীর সবচেয়ে সুন্দর পুরুষ এখনো দেখি নাই। আমার আমার কাছে ও বেস্ট, কিন্তু সবচেয়ে সুন্দর পুরুষ দেখি নাই।
এখন আমি বলি,
শান্তি রহমান যখনই আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে এত টানাটানি, এই বিষয়টা কেমন লাগে? আপনার গার্লফ্রেন্ড এত টানাটানি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আমার কাছে এটা মজা লাগে।
আপনারা একটা কারণে ভাইরাল হয়েছিলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কি লিঙ্ক শেয়ার হয়েছে, আসলে বিষয়টা কি ছিল?
এটা টোটাল একটা ফালতু জিনিস, ফেক বিষয় আর কি। এটা নিয়ে কিছু বলারই নাই, এটা সবাই জানে এটা ফেক। ও অবভিয়াসলি আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন, ভালোবাসবেন, ভালোবাসা দিবেন। আর যদি পছন্দ না করেন সেই ক্ষেত্রে গালাগালি করতে পারেন, কিন্তু অনলাইনে, এর বাইরে না।